Hello everyone, welcome to my channel Tomader Nandini. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড আমরাও খুব ভালো আছি।
সন্ধ্যাবেলা আমি আর আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছি, আজকে যাচ্ছি আমরা তারকেশ্বরে। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখলেই বুঝতে পারবে যে তারকেশ্বরে আমরা সন্ধ্যাবেলা কি করতে যাচ্ছি। সো চলো দেখতে থাকো। তারকেশ্বরে আমরা চলে এসেছি, সো চলো কন্টিনিউ দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি মন্দিরে, দেখতেই পাচ্ছ। আর মন্দিরে আমরা বাবাকে খুব ভালোভাবে দর্শন করলাম একদম কাছ থেকে, তাই তো গো? একদম কাছ থেকে, আর খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। দেখতে পাচ্ছ তোমরা মন্দিরটা, ওই যে।
আজকে আমরা ভোলে বাবার সন্ধ্যা আরতি দেখতে এসেছি, সো চলো তোমাদেরও দেখাই। এই পুকুরটা তো তোমরা সবাই চেনো, দুধ পুকুর নামে পরিচিত। আমরা সন্ধ্যাবেলা যাওয়ার পরই ভোলে বাবার দর্শন পেয়ে গেছিলাম। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ না, তাই তোমাদের দেখাতে পারলাম না বন্ধুরা। আমি এটাই তোমাদের বলবো, যারা যারা এখনও তারকেশ্বর আসোনি প্লিজ একবার অন্তত এসো, ভোলে বাবার দর্শন অবশ্যই করে যেও। জীবনে যা দুঃখ কষ্ট আছে বাবাকে দর্শন করার পর সমস্ত কষ্ট দূর হয়ে যায়। বাবার টানে তাই আমরা বারবার বাবার চরণে ছুটে যাই। এখানে ধূপ আর মোমবাতি জ্বেলে দিলাম আমি আর আমার হাজব্যান্ড। আমি আর আমার হাজব্যান্ড তিলক কেটে নিলাম। প্রথম থেকেই আমার এই তিলকটা কাটতে খুবই ভালো লাগে। তিলক কাটার আর একটা উদ্দেশ্য হলো এই দাদুরও উপকার হয় আর আমাদেরও ভালো লাগে।
আমাদের বাড়িতে যেই শিবলিঙ্গটা আছে সেটা তারকেশ্বর থেকেই নেওয়া, আর এখান থেকে নিয়ে নিলাম একটা ছোট্ট নন্দী। তারপরে একটা শাঁখ নেবে বলে দেখছিলাম। সো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দাও। সবাই একটা করে কমেন্ট করে দাও হর হর মহাদেব। আর কারা কারা তারকেশ্বর নেক্সট আসছো অবশ্যই কমেন্টস করে জানিও। বাই।